1810 টাকা দিই। কয়টা আছে? কত দেবো ভাইয়া?
দেন 1900 করে চাচ্ছি।
1700 টাকা দাম। কয়টা আছে? 1660 টাকা দাম। কয়টা? কত দেবো? 1900। বেচা কিনা 1700 টাকা দাম। হবে না, বেচতে পারি না তো মোকামে।
দাম কম হওয়ার কারণটা কি?
দাম কমার কারণ উপরে বেচা কিনা কম হচ্ছে।
হ্যাঁ,
ঈদ শেষে মানুষজন সব ঢাকায় গেছে, টাকা পয়সা তো খরচ করে লং ছুটিতে টাকা পয়সা খরচ করে যাওয়ার পরে ওদের কাছে টাকা পয়সা নেই, যার জন্য ঢাকায় কিনা বেচা কম হচ্ছে। আর এদিকে গৃহস্থ টাকা লাগবে, গৃহস্থ টাকা লাগবে বলে ফসল একমাত্র পেঁয়াজ, এছাড়া উপায় নাই। এখন পেঁয়াজ আনতেছে, কিন্তু আমরা ঢাকাতে বেচতে পারতেছি না,
এই জন্য দাম কম।
এর জন্য দাম কম। মানুষ গ্রামের থেকে গেছে, আম কাঁঠাল নিয়ে গেছে, পেঁয়াজও কিছু নিয়ে গেছে সঙ্গে করে, যার জন্য কিনা বেচাটা কম। এখানে এই প্রভাবটা পড়ছে। কারণ এই পেঁয়াজটাই আমরা গেল হাটে এই পেঁয়াজটা কিনছি 1900, 1950, আজকে দাম বলতেছি 1700। এটাই কারণ, উপরের থেকে না চাইলে আমাদের কেনার কোনো ই নেই,
ইন্ডিয়া
ও পিজি জাহাজ সোনাপুর আছে ঘাটে 17 কান, এই জিনিস সোনাপুরে বীজ দিতেছে না।
বুঝছেন? এটাই। মামা হ্যালো,
আমরা দুটি টাকা যদি না পাই খাটাখাটি করে কষ্ট হয়ে যদি আমার বৃথা, এই জন্যই তো মন টন খারাপ।
কয়টা আছে?
মনটা খারাপ।
আপনারা একটু ভালো আমার দাম দেবেন, আমরা দুটি টাকা পাবো, আমরা খাওয়াল ফাল হাসি খুশিতে থাকবো বউ বাচ্চা নিয়ে। বাড়ি গেলি পরে বউ রাগ করে বাজার পাই নিয়ে, বাজার নিয়ে নেবার পারিনি বাড়িতে।
আসলে আজকে কৃষকদের মন টন খারাপ, আমদানি বেশি, প্লাস আপনার কৃষকের পেঁয়াজের দামও কম, নাকি কম বাবাজি? হ্যাঁ, দাম নাই।
দাম 1600 টাকা করে, যে পিস 2200 টাকা সে কাছে 1800 টাকা, তাহলে তিন পিস বিক্রি করা যায়, তো সবই লস। এ 3 ঘন্টা দাঁড়া রয়েছি, এ ভোরে আইছি।
এই দর্শক, আজকে আপনার কেদিন কারণটা কি?
হাটের দিন 2000 টাকা বেচছিলাম, আজকে হচ্ছে 1750।
কারণটা কি?
70 টাকা বেচছিলাম, 2070।
প্রিয় দর্শক, আজকে আপনার পেঁয়াজের দাম একেবারেই নাই, কৃষকরা হতাশ। হ্যাঁ, অনেক টাকা খরচ করছে, যার জন্য কৃষকরা অনেক আজকে মন টন খুব খারাপ।
কত বলছে এটা?
1700।
দাম নাই,
দাম নাই।
বাজার নাই, মোবাইল করে কি করতেছেন নাকি? বীজ নাই না তাই। কত বলছে এটা?
1650।
হ্যাঁ, তরকারি এটা
কৃষকের রাতের এখান প্রতি মাস দেন।
আমরা মাসে খালি যে দিন কিছু মা করে ওই দিন যাবি সারাদিন আমার কৃষকের এমনি যাবে।
আমি আছি আপনার রাজবাড়ী জেলা সোনাপুর বাজার, বালিয়াকান্দি থানা। আজকে আপনার বিশাল পেঁয়াজের হাট, আজকে আমদানিটাও বেশি। আজকে আপনার আমদানি বেশি। আমাদের রাজবাড়ী জেলায় আপনার পেঁয়াজগুলো কিন্তু সুন্দর, কিন্তু দাম সুন্দর নাই।
ওই বাইরের জন্য কত নেবো?
দাম বলছে
16.5 গছ।
1800।